মাশাআল্লাহ। গত ভিডিওতে কোনো একজন আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে আমাদের ফার্মে ছাগলগুলো একটু শুকনো টাইপের কেন? তো তার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। মূল বিষয় হচ্ছে আমাদের এটা হচ্ছে ব্রিডিং ফার্ম। এখানে আমরা যদি আমাদের ছাগিগুলোকে ওভার ফিডিং করাই, মানে স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে ওভার ফিডিংটা বা কার্বোহাইড্রেট জাতীয় খাবারের ভূমিকা কিন্তু অনেক বেশি। তো আমরা যদি ব্যালেন্স ডায়েটটা না দিয়ে কার্বোহাইড্রেট বাড়ায় দেই কিংবা হচ্ছে গিয়ে ছাগলগুলোকে ঘাস লতা পাতা কম দিয়ে ভুসি টুসি এগুলো বাড়ায় দিয়ে ওভার ফিডিং করি, তাহলে কিন্তু এদের শরীরে চর্বি জমে যাবে, স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে। বাট এইটা কিন্তু প্রজননের জন্য, ব্রিডিং ফার্মের জন্য প্রযোজ্য না। বডি স্কোর বলতে একটা কথা আছে, প্রাণীদের ব্রিডিংয়ের ক্ষেত্রে বডি স্কোরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমাদের ছাগল ভেড়া কিংবা গরু মহিষকে ঘাস পাতা এগুলো কম খাইয়ে অতিরিক্ত দানা খাবার কিংবা শর্করা জাতীয় খাবার বেশি খাওয়ায়, তাহলে কিন্তু ওদের শরীরে ফ্যাট জমে যাবে, চর্বি জমে যাবে, যেটা কিন্তু ওদের প্রজনন স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। অর্থাৎ সময় মতো এই ছাগলগুলো বাচ্চা দিবে না, বারবার হিট মিস করবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। ভালো ছাগলগুলো কিন্তু এক সময় উৎপাদনের অনুপযোগী হয়ে যাবে। এই কারণেই আমাদের ফার্মের যে প্রাণীগুলো আছে সেগুলোকে আমরা নিয়ন্ত্রিত ফিডিং করি, স্পেশালি দানা খাবারের ক্ষেত্রে। সারাদিন ওরা পেট পুড়ে ঘাসলতা পাতা খায়, আর যত বেশি ঘাসলতা পাতা ওদেরকে আমরা দিতে পারবো তত বেশি ওরা ফিট থাকে। তো আমরা দানা খাবার পরিমিত মাত্রায় দেই, এতে কিন্তু দুইটা লাভ আছে। একটা হচ্ছে গিয়ে ওদের ফিজিক্যাল ফিটনেসটা ঠিক থাকে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে খরচটা কিন্তু অনেকটা কমানো সম্ভব হয়। আশা করি উত্তরটা পেয়েছেন। আবার যদি পাঠাকে আমরা ওভারফিডিং করাই তাহলে দেখা যাবে যে অনেক বেশি স্বাস্থ্য হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু প্রজননে আগ্রহটা ওর অনেকটা কমে যাবে এবং হচ্ছে ঠিকঠাক মতো প্রজননটা হবে না, ফলে কিন্তু উৎপাদন অনেকটাই হ্রাস পাবে।